নিকোলাস পুরান উনি কি মানুষ নাকি জিন? ওনার খেলা দেখে কোনোভাবে আপনি গেস করতে পারবেন না যে বর্তমান ক্রিজে কোনো ব্যাটসম্যান, অর্থাৎ তিনি মানুষ রূপে ব্যাট করছে নাকি মানুষ বেশি কোনো জিন ব্যাট করছে। ছোট্ট গঠনের একটি খেলোয়াড় এই নিকোলাস পুরান, অথচ তার কবজিতে এত শক্তি। অনেকটাই মানুষ অনেকেই মনে করত যে হয়তো বিশ্ব ক্রিকেটে দাপট দেখাতে হলে বা বেশি বেশি করে ওভার বাউন্ডারি ছক্কা হাঁকাতে হলে আপনার হয়তো বিশাল দেহি হতে হবে, কায়রন পোলার্ডের মতন একটা ভালো একটা শারীরিক গঠন থাকা লাগবে। কিন্তু এগুলোকে সম্পূর্ণ মিথ্যায় পরিণত করে নিকোলাস পুরান যেভাবে ছয় মারে, ওনার ছয় মারা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার বিশাল দেহি হওয়া লাগবে না, আপনার ভিতরে শারীরিক গঠন খুব একটা উচ্চ লেভেলের হওয়া দরকার নেই। আপনি ছোটোখাটো গঠন নিয়েও এই বর্তমান বিশ্ব ক্রিকেটে আপনি দাপটের সাথে ওভার বাউন্ডারিগুলো হাঁকাতে পারবেন। এবং তেমনই একটি ম্যাচ, তেমনই একটি অকল্পনীয় ইনিংস গতকাল নিকোলাস পুরান উপহার দিল। এবং শুধু উপহারই দেননি, তিনি সানরাইজার হায়দ্রাবাদের মতন টপ ফেভারিট দল, যারা এবার Ipl সিজন 2025-এর অন্যতম দাবিদার চ্যাম্পিয়ন হওয়ার, এবং সকলেই এক বাক্যে মেনে নেয় যে এবার সানরাইজার হায়দ্রাবাদে যে টিম গঠন করেছে তারাই চ্যাম্পিয়ন হবে এবং 1 নাম্বার পজিশনে তারা থাকবে। অথচ সেই টিমকেই কিনা তারা বিধ্বস্ত করে শুধুমাত্র নিকোলাস পুরানের অকল্পনীয় অবিশ্বাস্য এক ইনিংসের উপরে ভর করে গতকাল লখনৌ সুপার জায়ান্টস সানরাইজার হায়দ্রাবাদকে পরাজিত করলো। আর এই পরাজিত করার পেছনে সবথেকে বড় অবদান রেখেছিল এই নিকোলাস পুরান। তিনি মাত্র 18 বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করলেন। এবার 2025 Ipl সিজনে সবথেকে কম বলে এটা হাফ সেঞ্চুরি করার রেকর্ড। মাত্র 18 বলে তিনি হাফ সেঞ্চুরি করলেন। এবং শুধু তাই নয়, শেষ পর্যন্ত তিনি 26 বলে 75 রানের একটা অবিশ্বাস্য অসাধারণ একটা এক্সিলেন্ট ইনিংস খেলার মাধ্যমে তিনি যদিও আউট হলেন, কিন্তু দলটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেলেন যেখান থেকে দলের পরাজয় একেবারে অনিশ্চিত, অর্থাৎ দলের জয় তখন মাত্র আর কিছুটা দূরেই, এমন একটা পর্যায়ে নিয়ে যেয়ে তিনি আউট হলেন। তবে গতকাল নিকোলাস পুরান যে ছয়গুলো মেরেছে, সে ছয়গুলো সত্যি দেখার মতো ছিল। Pat Cummins, Adam Zampa, Mohammad Shami, এদের বল যেভাবে তিনি একের পর এক ওভার বাউন্ডারিতে পরিণত করলেন, আপনি দেখলে বুঝতে পারবেন যে কি একটা অসাধারণ কৌশলে বলগুলোকে তিনি ওভার বাউন্ডারিতে পরিণত করলেন। এবারও লখনৌ সুপার জায়ান্টস তাকে যে 22 কোটি টাকা দিয়ে ক্রয় করেছে বা তাকে রিটেনশন করেছে, এই 22 কোটি টাকা দিয়ে তাকে রিটেনশন করে লখনৌ সুপার জায়ান্টস যে ভুল করেনি সেটা আরও একবার প্রমাণিত হলো। প্রথম ইনিংসেও নিকোলাস পুরান 70 রানের অনবদ্য একটা ইনিংস খেলেছিলেন মাত্র 31 বলে, এবং গতকাল মাত্র 26 বলে তিনি 75 রানের একটা অসাধারণ ইনিংস খেললেন।
এবং এখন পর্যন্ত যে দুইটা ম্যাচ করে প্রত্যেকটা দলই প্রায় খেলা হয়ে গেছে, তার ভিতরে এবার প্রথমেই তার নাম রয়েছে নিকোলাস পুরান, অর্থাৎ 145 রান করে তিনি সবার উপরে রয়েছে। ম্যাচগুলো এখনও লখনৌ সুপার জায়ান্টস খেলবে, এই ম্যাচগুলোতে যদি নিকোলাস পুরানকে তার বিপক্ষ টিমের খেলোয়াড়রা, বোলিংরা যদি নিকোলাস পুরানকে যদি আটকাতে না পারে, তাহলে লখনৌ সুপার জায়ান্টসকে হারানো কিন্তু এতটা সহজ হবে না। তাই সর্বপ্রথম বিপক্ষ দলের বোলারদের টার্গেট করতে হবে নিকোলাস পুরানের দুর্বলতা খুঁজে সেই টেকনিকে বল করে এবং সেই জায়গায় বল রেখে নিকোলাস পুরানকে আউট হতে বাধ্য করা অথবা ওভার বাউন্ডারি যেন সে হাঁকাতে না পারে, এ ধরনের কৌশল অবলম্বন করে তাকে আটকে রাখার চেষ্টা করতে হবে। তবে যদি বিপক্ষ দল এবার লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে জিততে পারে। তাছাড়া নিকোলাস পুরানকে আটকাতে না পারলে কোনো দলই এবার লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে জয়ী হতে পারবে না।